জগদ্ধাত্রী পুজোর আবহে উৎসবের মাঝেই পুলিশ প্রশাসনই ফাটালো বিপুল সংখ্যক শব্দবাজি। আসলেন কলকাতা ভবানী ভবন থেকে বোম নিষ্ক্রিয়করণ বিভাগের আধিকারিকগণ। উপস্থিত ছিলেন শান্তিপুর থানার গুরুত্বপূর্ণ আধিকারিকগণ, শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রের আধিকারিক সহ কর্মীবৃন্দ, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের মেডিকেল টিম। তবে এক্ষেত্রে শব্দবাজি ফাটানো কথাটি একটু বেমানান, কারণ আইন অনুযায়ী রানাঘাট পুলিশ জেলার নির্দেশে শান্তিপুর থানায় নিয়মিত ধারাবাহিকভাবে বেশ কিছু নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছিল চলতি উৎসবের মধ্যেই। আর সেগুলোকে নষ্ট করতেই শান্তিপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের গুপ্তিপাড়া ফেরিঘাট সংলগ্ন ভাগীরথী তীরবর্তী ফাঁকা বালিয়াড়িতে সমস্ত রকম সতর্কতা এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে এই বিনষ্টকরণ প্রক্রিয়া চলে। তবে শুধু বাজেয়াপ্ত নয়, একই সাথে চলে সতর্কীকরণের প্রচার। বিভিন্ন জনবহুল এলাকার দোকানদার, সাধারণ মানুষের সচেতনতার উদ্দেশ্যে প্রতিটা উৎসবের আগেই প্রচার কাজ চালানো হয় শান্তিপুর থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জগদ্ধাত্রী পুজোর আবহে উৎসবের মাঝেই পুলিশ প্রশাসনই ফাটালো বিপুল সংখ্যক শব্দবাজি। আসলেন কলকাতা ভবানী ভবন থেকে বোম নিষ্ক্রিয়করণ বিভাগের আধিকারিকগণ। উপস্থিত ছিলেন শান্তিপুর থানার গুরুত্বপূর্ণ আধিকারিকগণ, শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রের আধিকারিক সহ কর্মীবৃন্দ, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের মেডিকেল টিম। তবে এক্ষেত্রে শব্দবাজি ফাটানো কথাটি একটু বেমানান, কারণ আইন অনুযায়ী রানাঘাট পুলিশ জেলার নির্দেশে শান্তিপুর থানায় নিয়মিত ধারাবাহিকভাবে বেশ কিছু নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছিল চলতি উৎসবের মধ্যেই। আর সেগুলোকে নষ্ট করতেই শান্তিপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের গুপ্তিপাড়া ফেরিঘাট সংলগ্ন ভাগীরথী তীরবর্তী ফাঁকা বালিয়াড়িতে সমস্ত রকম সতর্কতা এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে এই বিনষ্টকরণ প্রক্রিয়া চলে। তবে শুধু বাজেয়াপ্ত নয়, একই সাথে চলে সতর্কীকরণের প্রচার। বিভিন্ন জনবহুল এলাকার দোকানদার, সাধারণ মানুষের সচেতনতার উদ্দেশ্যে প্রতিটা উৎসবের আগেই প্রচার কাজ চালানো হয় শান্তিপুর থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।